আসসালামু আলাইকুম, ছাদ বাগানে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর এটা হচ্ছে থাই আমলকি। আর এই প্রথমবারের মতো এত বেশি ফুল ধরেছে যা এর আগে কখনো আমি দেখি নাই যে এইভাবে আসলে ফুল ধরে। প্রত্যেকটা পাতায় পাতায়, অর্থাৎ যে পাতাগুলো একটু একটু করে ডাল বের হয়েছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু অসংখ্য রকম ফুল ধরে আছে। আর মাশাআল্লাহ, মানে কোনো জায়গাও ফাঁকা নাই, প্রত্যেকটা জায়গাতে কিন্তু ফুল ধরে আছে। এখন যদি আলহামদুলিল্লাহ যদি ধরে, মাশাআল্লাহ অনেক ভালো লাগবে দেখতে। প্লাস এই আমলকিটা কিন্তু অনেক বড় হয় এবং লাল হয়। তো আসলে দেখার পরে মনটা খুব ভালো হয়ে গেল আসলে যে এই গাছটার বয়সও হচ্ছে প্রায় 1 বছরের বেশি হবে, কিন্তু কখনো ফুল আসে না। তো এবার ইনশাল্লাহ ফুল আসছে, দেখা যাক আমলকি ধরে কিনা। যেহেতু এত বেশি ফুল আসছে গাছে, তো আশা করা যায় যে অনেক বেশি আমলকি ধরবে। যেমন এইখানে ছোট্ট করে কিন্তু ফুল দেখা যাচ্ছে, ফুলটা ফুটেও গেছে। এইখানেও কিন্তু দেখা যাচ্ছে অনেক সুন্দর কিন্তু কালার, দেখেন একটু অনেক সুন্দর ফুলের কালারটাও কিন্তু অনেক সুন্দর, ছোট্ট ছোট্ট ফুল অসংখ্য রকম ধরে আছে। আমার কাছে ফুলটা দেখতে অনেক ভালো লাগতেছে, কারণ এ ডালে ডালে পাতায় পাতায় অনেক বেশি ফুল। এই তো অনেকগুলো ফুল ধরে আছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক, যদি অবশ্যই যদি ফল ধরে অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। আর আপনারা একটু সাপোর্ট করবেন, পেজটাকে লাইক শেয়ার করবেন ইনশাল্লাহ। অনেক ভালো ভালো চমৎকার চমৎকার আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য।